অধ্যাপিকার সোনার গয়না ছিনতাই কাণ্ডের পর 24 ঘন্টার মধ্যে ফের ছিনতাই রায়গঞ্জে। এবারে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকায়। অটোর মধ্যে মহিলা যাত্রীর ব্যাগ কেটে টাকা ছিনতাই করা হয় বলে অভিযোগ। রুমা মণ্ডল নামের ওই মহিলার বাড়ি হেমতাবাদে। তিনি জানান, ওষুধ কেনার জন্য ঠাকুর বাড়ি থেকে অটোতে চেপেছিলেন তিনি। পাশে বসেছিল এক ব্যক্তি ও এক মহিলা। কিছুটা যাওয়ার পর ওই ব্যক্তি বারবার তার ঠিকানা জানতে চাইছিল। ভিড়ের মধ্যে একবার তার ঘাড়ের ব্যাগে টানও পড়ে, তবে সেভাবে খেয়াল করেননি তিনি। পরে শিলিগুড়ি মোড়ে ভাড়া দিতে গিয়ে দেখেন ব্যাগ কাটা, টাকা পয়সা নেই। তৎক্ষণাৎ ট্রাফিক পুলিশকে ডাকেন রুমা দেবী। পুলিশ এসে দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃতরা হলো গুলজার আলী ও খুশি খাতুন। তাদের বাড়ি কয়লাডাঙ্গি এলাকায়। যদিও অভিযোগ অস্বীকার করেছেন গুলজার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি যখন ঠাকুরবাড়ি থেকে আসছিলাম গাড়িতে, তখন পাশে দুজন ছিল, তারপরে একটা মেয়ে ছিল। তখন আসছিলাম, তখন মেয়েটা বললো, আন্টি এই লোকটা আমাকে খুব বিরক্ত করছে, আপনি এর পাশে বসেন, আমি এই সাইডে বসছি। বসার পরে তো আমি বসছি, বসার পরে ওই লোকটা আমাকে খুব বারবার জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, এরকম। তবে আমি কিছু বলি না, শুধু বলি আমার এখানেই বাড়ি। বলার পরে আসছি, আসার পরে আমি শিলিগুড়ি, আমি ওষুধ নিতে যাচ্ছি ডাক্তারের কাছে আর কি, প্রেসক্রিপশন নিয়ে। তো আমি শিলিগুড়ি মোড়েই নামবো ভাবছি, ভেবে তারপরে আমি ভাবছি যে এখানে টাকাটা দেবো। তো শিলিগুড়ি মোড় থেকে লোকটা বলে কি, না দিদি আপনি ওপারে নামবেন। ওপারে নামতে গেলাম যখনই, তখনই আমি দেখছি যে আমার ব্যাগে টাকা বের করে ভাড়া দিতে যাচ্ছি, তখন দেখি আমার ব্যাগে মানে
কি হয়েছে ঘটনাটা, কিভাবে নিল ওরা,
মানে তার আগেই দেখছি যে ব্যাগ টানছে টানছে। তো আমি ভাবছি ভিড় তো ওর জন্য হতে পারে। তারপর দেখি না, ব্যাগ থেকে ও টাকাটা নিয়ে নিচ্ছে, মোবাইলটাও, ব্যাগটা তো আমি এই যে ব্যাগটা যে কিভাবে কেটেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু ব্যাগে টান লাগছিল সেটা আমি মানে অনুভব করছি।
কিভাবে নিল ব্যাগটা, কিভাবে কাটলো, কি হয়েছে?
তারপরে দেখি যে আমার ব্যাগে টাকা নেই, টাকা নেই। তখন আমি লোকটাকে বললাম যে আপনি টাকা নিচ্ছেন, আপনি ছাড়া কেউ নেয়নি এই টাকাটা। তারপর বলছে কি না আমি টাকা নিইনি। তারপরে আমি বললাম এখন আমি থানায় ঢোকাবো না হলে, তো থানায়ও যাচ্ছে না। তো ওখান থেকে গাড়ি থেকে নেমে গেছে ওরা। নামার পরে বলছে না নি নি নি। তখন ড্রাইভারটা ভালো ছিল, বলে কি টাকাটা দে নাহলে তোকে থানায় নিয়ে যাবো। তারপরে ওখানে লোকজন জমা হলো, হওয়ার পরে তখন এই যে সবাই বললো যে এখানে নিয়ে আসো, তারপরে আমি এখানে আসি। তার আগেই এটা তো আমি হ্যাঁ ট্রাফিক পুলিশের এখানে আসছি।
এখানে কোথায়? ট্রাফিক পুলিশ।
তারপরে তার আগেই দেখি ওর বউ দৌড়ে দৌড়ে এসে আমার নামে আর কি কমপ্লেন দেওয়ার চেষ্টা করছে। তারপরে আমি ওখান থেকে স্যারকে জোরে করে ডাক দিই, স্যার যে আমার টাকা চুরি হয়ে গেছে।
কত টাকা খোয়া গেছে আপনার আনুমানিক?
না মানে আমি ওটা বলতে পারবো না, টাকা আমার একটা চেনে আমার 500 টাকা ওটা আগে রাখা ছিল, মা আমাকে ওষুধ কিনতে টাকা দিয়েছিল, সেটা আমি দেখিনি। আমার কাছে আর কি আমার যেটা খুচরো ছিল, এই যে এখানে যেটা 500 টাকা ছিল, এটাই শুধু আমার কাছে আছে।
মানে ব্যাগ কেটেছিলেন আপনি? ব্যাগ থেকে কি টাকা নিয়েছিলেন? তাহলে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা করা হচ্ছে কি ওটা কি মিথ্যে না সত্যি? হ্যাঁ, গেটটা ব্যাগ থেকে আপনি টাকা নিয়েছেন?
না না, আমি টাকা নেই।
আপনার
গাড়িতে বসে আছি তো আমি টাকা নিতে এখন।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।